তো হ্যালো বন্ধুরা, কালকে বিশ্বকর্মা পূজা গেছে, তো পুজোটা আমাদের ভালোভাবেই কমপ্লিট হয়েছে। তো এখানে সবাই বাড়িতে এসেছে প্রসাদ খেতে। মানে প্রসাদ তো আমি অল্প করেই করেছি, যাদের ইনভাইট করেছি সবাই ঘরের মধ্যেই আর কি প্রসাদ খেয়ে গেছে। তো এখানে ছোড়দি পিসির মোবাইল হারিয়ে গেছে, তাই মোবাইল নিয়ে মিটিং বসছে, মোবাইল যে খুঁজে পাওয়া যাচ্ছে না।
এখন যা তুমি তোমার বোনকে বলো যে মোবাইলটা তুই নিছিস। তাহলে দেখতে কি ভাই।
তো শেষ পর্যন্ত তোমরা দেখো ভিডিওটা কি হলো।
এখন এটাই হচ্ছে বড় কথা। তুমি
ঠিকই আছে, কিন্তু মোবাইলটা গেল কি করে? ও মোবাইলটা দিছে।
ওরা বসে আছে দুই যা,
যাই হোক, মোবাইল খুঁজে পাইছো, যারা যারা আছি সবাইকে কালকে কিছু খাওয়াইতে হবে।
আর দুই পিসি আর শ্বশুর মশাই সোফায় আছে, এটা শাশুড়ি মা।
হ্যাঁ।
আমিও বললাম কি, এখন তুমি বাড়ি যাও, যা বিছনা বাটি সব কিছু রান্না
ওদের তিন ভাই বোনই মোবাইল নিয়ে খুব গন্ডগোল চলছে, আমরা আর কি হাসছিলাম কথা শুনে ওদের। তো সবশেষে বলছি বন্ধুরা, লাস্টে মোবাইলটা খুঁজে পাওয়া গিয়েছে, যাক ভালো। এই পর্যন্ত থাকলো ভিডিওটা, লাইক করে দিও প্লিজ।